নমস্কার ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে বলবো ফ্রোজেন শোল্ডার মানে কাঁধ মুভমেন্ট করার প্রবলেমকে কিভাবে ঠিক করতে পারি। আজকে এই ভিডিওতে আমি কিছু সহজ এক্সারসাইজ দেখাবো যেগুলো করে ফ্রোজেন শোল্ডারকে খুব সহজে ঠিক করতে পারি। তো প্রথম এক্সারসাইজ হলো পেন্ডুলাম এক্সারসাইজ। পেন্ডুলাম এক্সারসাইজ আমরা কিভাবে করব? একটা সাপোর্ট নিয়ে নেবো, এরকম একটা বেড আমি সাপোর্ট নিয়ে এলাম। আপনাদের বাড়িতে যেটা অ্যাভেলেবেল বা দেওয়ালের সাপোর্ট নিয়েও আপনারা করতে পারেন। এইভাবে টেবিলকে আমি ধরে নিলাম, আর কাঁধটাকে, এই যে কাঁধটাকে যেটা এফেক্টেড হাত সেই হাতকে তো করব, তাহলে কাঁধটাকে আমি পুরো এইভাবে ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দিয়ে এইবারে আমি কাঁধটাকে এইভাবে দোলাবো। এমন নয় যে আমি এইভাবে এইভাবে একদম জোর দিয়ে দোলাচ্ছি, কিন্তু তার কিন্তু না। আমি হাতটাকে প্রথমে একদম রিল্যাক্সলি এইভাবে ছেড়ে দিলাম, কোনো আমার হাতে নিজে কোনো কিছু মুভমেন্ট করছি না। এইভাবে এইবারে আমি দেখুন বডিকে একটু প্রথমে মুভ করে নিলাম। বডি মুভমেন্ট করলে এবারে হাত অটোমেটিক্যালি দুলছে। তো এইভাবে আমি আগে পিছে পেন্ডুলাম এক্সারসাইজটি করে নিলাম। তারপরে কি করব, এই সাইডে, তাহলে আমি প্রথমে হাতটাকে এইভাবে আমি ঢিলা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এইভাবে আমি একটু বডিকে দুলিয়ে দিলাম। বডিকে দোলালে দেখুন হাত অটোমেটিক্যালি দুলছে। তাহলে হাত অটোমেটিক্যালি যখন দুলবে তখন আমি বডি দোলানো ছেড়ে দিলাম, কিন্তু দেখুন আমার হাত দুলছে। এইভাবে দশ বার করে নেব। এই দশ বার করার মাঝখানে যদি মনে হয় যে আপনার হাত স্লো হয়ে যাচ্ছে, তখন আবার বডিটাকে একটু দুলিয়ে দেবেন, তাহলে অটোমেটিক্যালি আবার হাতটা দুলতে শুরু করবে। তো এইভাবে হয়ে গেল সামনে পেছনে আর ডাইনে বায়ে হয়ে গেল। তো এইবারে করব গোল গোল করে ঘোরাবো। তাহলে কিভাবে, এই যে দেখুন এই প্রথমে অবস্থায় আমি বডিটাকে একটু দুলিয়ে দিচ্ছি। বডিটাকে দোলানোর পরে আমি বডি দোলানো আর কম করে দিলাম বা দোলালাম না, তখন অটোমেটিক্যালি আমার হাতটা অনেক ইজি ঘুরতে থাকবে। এইভাবে দশ বার করে আবার উল্টো দিকে আমি দশ বার করব। এই পেন্ডুলাম এক্সারসাইজে আমাদের এই জয়েন্টের যে বাধাটা থাকে সেই বাধাটা অনেকটা খুলে যায়। Next exercise finger ladder exercise. তার জন্য কি করতে হবে, আমি দেয়ালে এইভাবে হাত রাখলাম। আমার দুটো হাতে যদি প্রবলেম থাকে তাহলে দুটো হাত নেব, একটা হাতে প্রবলেম থাকলে একটা হাত নিতে পারি, তবে দুটো হাত করলেই ভালো, যেটা প্রবলেম হয়নি সেটারও এক্সারসাইজ হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তাহলে আমি কি করলাম, হাতটা আমি দেয়ালের সাথে রাখলাম, রেখে এইবারে ধীরে ধীরে এই আঙুল গোনার মতন করে এইভাবে ধীরে ধীরে আমি হাতটাকে তুলছি।
এইখানে খেয়াল রাখতে হবে, যখন যতটুকু পারবো ততটুকুই আমি তুলছি। এইবারে যদি আরো তুলতে পারি তাহলে আরো তুলবো, সেক্ষেত্রে আমার বডিটাকে একটু দেয়ালের দিকে এগিয়ে দিতে হবে। আবার ধীরে ধীরে হাতটাকে ম্যাক্সিমাম নেওয়ার পরে হাতটাকে ধীরে ধীরে আমি নামাচ্ছি। ধীরে ধীরে নামানোর সময় আমার দেওয়াল থেকে একটু সরে যেতে হবে, তা না হলে আপনি নিশ্চয়ই কমন সেন্সেই বুঝতে পারবেন যে আমি যদি এগিয়ে না যাই তাহলে ম্যাক্সিমাম তোলা সম্ভব না, আবার যদি আমি পিছিয়ে না আসি তাহলেও হাতটা নামানো সম্ভব না। তাহলে তোলার সময় ধীরে ধীরে আমাকে দেওয়ালের দিকে এগিয়ে যেতে হবে, আবার নামানোর সময় আমাকে ধীরে ধীরে দেওয়াল থেকে একটু দূরে চলে আসতে হবে। তাহলে এইভাবে হয়ে গেল, উপরে তুললাম আবার নামিয়ে দিলাম। এইভাবে সামনাসামনি এক্সারসাইজটি করলো, মানে উপরে তোলা নামানো। আচ্ছা, নেক্সট এটার ভ্যারিয়েশন আরেকটা আছে, সেটা হচ্ছে আমি সাইড ওয়াইজ করব। তাহলে সাইড ওয়াইজ করার জন্য আমাকে কি করতে হবে, এইভাবে আমি দেয়ালে হাত দিলাম, হাত রেখে এইবারে ধীরে ধীরে আমি হাতটাকে দেখুন এইভাবে তুলছি, ধীরে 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 তুলবো। তুলতে তুলতে আমি যদি আরো তুলতে পারি তাহলে দেওয়ালের দিকে আমাকে এগিয়ে যেতে হচ্ছে, এইটা আপনি খেয়াল রাখুন। দেয়ালের দিকে আমি ম্যাক্সিমাম তুলে দিলাম, আবার ধীরে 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 আমাকে নামাতে হবে। তাহলে নামাতে গেলে আমাকে দেয়াল থেকে কিন্তু একটু সরে আসতে হবে, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আর যখন আমরা ধীরে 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 তুলছি, তুলে দশ সেকেন্ড হোল্ড করব, পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করব, হোল্ড করে তারপরে নিচে নিয়ে আসবো। সামনেও তোলার সময় এরকম ধীরে ধীরে তুললাম, ম্যাক্সিমাম আমি যতটুকু তুলতে পারি, মানে যার প্রবলেম আছে সে তিনি যতটুকু তুলতে পারেন ততটুকু তুলে পাঁচ থেকে দশ সেকেন্ড একটু হোল্ড করবেন, তারপরে ধীরে ধীরে নামিয়ে দেবেন। এই হয়ে গেল finger ladder exercise. Next exercise হলো দেয়ালের সাথে এইভাবে আমি হাতকে রাখলাম, রেখে এর অপোজিট দিকে আমি একটু স্ট্রেচ করে গেলাম। স্ট্রেচ করে পাঁচ সেকেন্ড পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করব, তারপরে রিল্যাক্স। এতে আমাদের স্ক্যাপুলা খুব ভালো স্ট্রেচ হচ্ছে, একে বলে স্ক্যাপুলার স্ট্রেচিং এক্সারসাইজ। তো এটা করলে আমাদের এই ফ্রোজেন শোল্ডারের এতে আপনার স্ট্রেচও হবে আর আপনার রেঞ্জও অনেকটা বাড়বে। নেক্সট এক্সারসাইজ করার জন্য এরকম একটা লাঠির প্রয়োজন, যেরকম হোক একটা লাঠির প্রয়োজন। নিয়ে এবারে আমি একটা দেয়ালের সাথে আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে এবারে যে হাতে আমার প্রবলেম, মানে এই ডান হাতে আমার প্রবলেম, এইভাবে হাতটা রেখে বাঁ হাত দিয়ে দেখুন আমি ডান হাতকে ঠেলে এইভাবে দেয়ালের সাথে লাগাচ্ছি, আবার এদিকে নিয়ে আসছি, আবার বাঁ হাত দিয়ে ঠেলে ডান হাতটাকে এদিকে নিয়ে আসছি। আমি কিন্তু ডান হাত মুভমেন্ট করছি না, ডান হাতে আমার প্রবলেম, কিন্তু ডান হাত আমি মুভমেন্ট করছি না, বাঁ হাত দিয়ে, বাঁ হাতের সাহায্যে আমি ডান হাতকে মুভ করাচ্ছি। এই ঠিক আছে, বুঝতে পারছেন তো? এই আমি কিন্তু কখনোই ডান হাতকে মুভ করাচ্ছি না, করছি না, নিজে থেকে করছি না, বাঁ হাত দিয়ে ঠেলে ডান হাতকে মুভ করাচ্ছি এইভাবে। মানে যে হাত এফেক্টেড হাত, সেই হাতকে আমি মুভ করাচ্ছি ভালো হাত দিয়ে। নেক্সট এক্সারসাইজটি করব। এইভাবে আমি সোজা হয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে দেওয়ালের সাথেই আমি দাঁড়ালাম, দেওয়ালের সাথে না দাঁড়ালেও চলবে, আপনি এমনি ওপেন জায়গাও দাঁড়াতে পারেন। দাঁড়িয়ে এবারে ধীরে ধীরে আপনি হাতটাকে উপরে তুলছেন। আপনার পক্ষে যতটুকু উপরে তোলা সম্ভব আপনি ততটুকুই তুলুন, আবার ধীরে ধীরে নামান। আপনার যদি মনে হয় আপনি এতটুকু তুলতে পারছেন তাহলে এতটুকুই তুলুন, আর যদি মনে হয় আরো তুলতে পারছেন তবে আপনার চেষ্টা তো থাকতে হবে যে পুরোটা তোলার। তুলে ধীরে ধীরে এখানে উপরে তুলে আপনি পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করবেন। প্রতিটা এক্সারসাইজ তার যে পয়েন্টে আমি নিতে চাইছি সেখানে তুলে পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করে তারপরে আপনি ধীরে ধীরে নিচে নামাবেন। এইভাবে করে নেবেন এক্সারসাইজটি। নেক্সট এক্সারসাইজ করার জন্য আমি এরকম একটা টাওয়েল নিলাম। এই টাওয়েলের জায়গায় আপনি কোনো দড়িও নিতে পারেন, ওড়না নিতে পারেন, বা এরকম বড় কোনো কাপড় নিতে পারেন, কাপড়ের সাহায্যে করতে পারেন। তো হাতটি ব্যায়ামটি হলো আমার যে এফেক্টেড হাত, মানে ডান হাত আমি ধরে নিলাম এফেক্টেড হাত, আমি প্রথম থেকে যেটা দেখাচ্ছি, তাহলে ডান হাতকে আমি নিচে এইভাবে ধরবো, এই টাওয়েল দিয়ে নিচে এইভাবে ধরছি, ধরে বাঁ হাতটা উপরে থাকছে। এইবারে ডান হাত বাঁ হাত দিয়ে আমি ডান হাতকে দেখুন এইভাবে তুলছি, যতটুকু আমার পক্ষে তোলা সম্ভব ততটুকু তুলবো, আবার এইভাবে নাড়াবো, এইভাবে তুলবো, আবার এইভাবে নামাবো। মানে মনে হচ্ছে জানি আমি স্নান করে উঠে আমরা যেমন এইভাবে পিঠ মুছি, ঠিক এইভাবে ব্যাপারটি কমপ্লিট করতে হবে। মানে এইভাবে তুলে ডান হাত যদি নিচে থাকে, ডান হাত নিচে থাকবে এইভাবে, তো এইভাবে আমরা পিঠ মোছার মতন করে এইভাবে উপর নিচে করব। উপরে ম্যাক্সিমাম তুলে, উপরে মানে ডান হাত, তার মানে এই যে উপরের দিকে যাচ্ছে, উপরে ম্যাক্সিমাম যতটুকু আপনার পক্ষে তোলা সম্ভব তুলে পাঁচ সেকেন্ড যদি হোল্ড করতে পারেন খুব ভালো, তারপরে নিচে নামাবেন। এইভাবে প্রতিটা এক্সারসাইজ আপনারা দশ বার করে করবেন।
নেক্সট এক্সারসাইজ করব পুলি এক্সারসাইজ। এখানে ফিজিওথেরাপি সেন্টারে পুলি পুলির ব্যবস্থা তো থাকবেই, কিন্তু আপনারা বাড়িতেও এই পুলির ব্যবস্থা করতে পারেন। কিভাবে? উপরে কোনো আংটার সাথে এরকম যদি পুলি নাও থাকে তাহলে একটা দড়ি নিয়ে দড়ি ঝুলিয়েও ব্যায়ামটি করতে পারেন। তাহলে এরকম পুলির এক্সারসাইজটি কিভাবে করছি, এইভাবে হাত তুলছি, আবার এইভাবে এইভাবে আমরা উপর নিচে প্র্যাকটিস করব। এইভাবে দশ বার প্র্যাকটিস করে তারপরে এইভাবে সাইড ওয়াইজ প্র্যাকটিস করব। দুটো হাতেই করে নেব। আমি আশা করব আমার এই ভিডিও আপনার ভালো লেগেছে। একে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.